কেন্দ্রীয় সরকারের স্বচ্ছতা সপ্তাহের অঙ্গ হিসেবে কুমারঘাট হাসপাতালে সাফাই অভিযান সংঘটিত করল কুমারঘাটের পাওয়ার গ্রিড কর্পোরেশন। গ্রিডের সমস্ত কর্মীরা অংশ নেয় এই সাফাই অভিযানে। আর এই স্বচ্ছতা অভিযানকে ঘিরে সংস্থার কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
ঊনকোটি জেলা কুমারঘাটে সাফাই অভিযান সংঘটিত করল পাওয়ার গ্রিড কর্পোরেশনের কুমারঘাট বিভাগ। কুমারঘাটের মহকুমা হাসপাতালে কেন্দ্রীয় সরকারের স্বচ্ছতা সপ্তাহে সাফাই অভিযানে সামিল সংস্থার কর্মী থেকে আধিকারিক সকলে। কর্মসূচি থেকে প্রত্যেককে স্বচ্ছতা বজায় রাখার বার্তা দেন কর্মকর্তারা। চলতি মাসের 16 তারিখ থেকে দেশব্যাপী স্বচ্ছতা সপ্তাহের ডাক দিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই মতো বিভিন্ন জায়গায় প্রতিদিন চলছে সাফাই অভিযান কর্মসূচি। কেন্দ্রীয় সরকার সেই স্বচ্ছতা সপ্তাহে সামিল হল পাওয়ার গ্রিড কর্পোরেশন। বুধবার কুমারঘাটের মহকুমা হাসপাতালে সাফাই অভিযানে হাত লাগায় পাওয়ার গ্রিডের কুমারঘাট বিভাগ। ঝাড়ু হাতে হাসপাতাল চত্বর পরিষ্কার করেছেন সংস্থার জনা 50 কর্মী সহ আধিকারিকরা। পাওয়ার গ্রিডের ডিজিএম অরিন্দম দাম জানান, কেন্দ্রীয় সরকারের স্বচ্ছতা সপ্তাহের অঙ্গ হিসেবে তাদের এই কর্মসূচি। বৃহস্পতিবার স্থানীয় বাজার এলাকা পরিষ্কারে হাত লাগাবে তারা। আগামী 31শে মে পর্যন্ত চলবে তাদের এই সাফাই অভিযান কর্মসূচি। মানুষ যাতে নিজ নিজ এলাকা সহ বাজার হাট সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, কর্মসূচি থেকে এই বার্তা দেন উদ্যোক্তারা। ডিজিএম জানান, স্বচ্ছতা বজায় থাকলে রোগমুক্ত থাকবে মানুষ। তাই এটা মানুষের অভ্যাসে পরিণত করতে নিয়মিত এই কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী দিনেও তাদের এই প্রয়াস জারি থাকবে বলে জানান উদ্যোক্তারা। এদিনের কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পাওয়ার গ্রিড কুমারঘাট বিভাগের chief manager Arindam Chakraborty, deputy manager Subhash Das ও অন্যান্য আধিকারিক থেকে কর্মীরা।
কেন্দ্রীয় সরকারের যে স্বচ্ছ ভারত পাখোয়াড়া 16 তারিখ থেকে শুরু হয়েছে, তার জন্য আমরা মানে কুমারঘাটের পাওয়ার গ্রিডের তরফ থেকে সব জায়গায় এরকম স্বচ্ছতা অভিযান করছি বিভিন্ন জায়গায়। আজকে যেমন সিভিল হসপিটালে এসেছি, কালকে অন্য জায়গায় যাবো, মানে ইয়েতে মার্কেটে ইয়েতে যাব। বিভিন্ন জায়গায় স্বচ্ছতা পাখোয়াড়া আমরা প্রত্যেক বছরই করি, প্রত্যেক বছরের মতো এইবারও করছি আর কি। এটা 16 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত হবে। সবাইকে স্বচ্ছতা পরিষ্কার, যাতে সবাই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বা বাজার এরিয়া সব এরিয়া স্বচ্ছতা পরিষ্কার থাকে, পরিষ্কার থাকলে সব জায়গায় ইয়ে হবে, মানে রোগমুক্ত হবে, রোগ কম হবে। এটা মানে কেন্দ্রীয় সরকারেরই ইয়ে আছে, আমাদের মানে কেন্দ্রীয় সরকার থেকেই আছে, মানে মানুষ যাতে এরকম ভিতরে ভিতরে সব মানে ইয়ে হয়ে যায়, যে একবার করলে মানুষের যে অভ্যাসে পরিণত হয়, যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। হ্যাঁ, আমরা তো প্রত্যেক বছরই করি আর সবসময়ই করি আমরা এরকম।
Bureau report, search India TNN.